আরে জমিদার বাবু না,
হ্যাঁ ঘটক মশাই। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব একটা ভালো নেই ভাই,
চেহারার কি হাল? হ্যাঁ, এ কি অবস্থা? হ্যাঁ, আপনার বাঘের মতো শরীর কাকের মতো হয়ে গেল কি করে?
বলেন।
হ্যাঁ, কি অবস্থা, এ কি চেহারা? আরে চিন্তাটা কি আপনি, আপনার টাকা পয়সার অভাব নেই, প্রচুর টাকা আপনার, আপনার টাকায় কত মানুষ চলে বেড়াচ্ছে, আর আপনার চিন্তা কিসের আবার?
সব সময় ওই একটাই চিন্তা আমার মাথায়, বিয়ে।
কি চিন্তা? বিয়ে? আপনি আবার বিয়ে করবেন?
আমি নয়, আমি নয়।
তা তাহলে
কি বলেন ঘটক মশাই, আমি কেন বিয়ে করতে যাব?
তাহলে কে বিয়ে করবে?
আমার রাজপুত্রের মতো ছেলে, ওর বিয়ের জন্য আমি চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে একেবারে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার সেই ওই যে ছেলেটা, আপনার একমাত্র যে ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটা, তাই তো?
কি করি বলুন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই একটাই ছেলে আমার।
আচ্ছা, তো তো বিয়ে দেবেন, চিন্তার কি আছে? আপনি ছেলের বাপ, তা ছেলের বাপ আজকাল চিন্তা করে?
হ্যাঁ বলুন, আমি এতদিন জেনে এসেছি মেয়ের বাপের চিন্তা, কিন্তু ছেলের বাপের চিন্তা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
আচ্ছা শুনুন,
শুনুন, আমার মতো ঘটক থাকতে চিন্তা কেউ করে না, আর আপনি ছেলে থাকতে চিন্তা করছেন, চিন্তা করবে মেয়ের বাপ।
না না না, হ্যাঁ
তাহলে
আচ্ছা, আপনার হাতে ভালো মেয়ে হবে?
আরে ভালো মেয়ে কি বলছেন, কি মেয়ে চাই, যেটা বলবেন সেটা হবে। আর শুনুন, আমি আমার ঘটক আপনি অনেক আগে চেনেন, আমি কত বছর আগে থেকে ঘটক করে আসি আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এখানে হাজার হাজার ছেলে মেয়ের বিয়ে দিয়েছি আমি।
বাহ,
আর মেয়ে হবে না, কি মেয়ে লাগবে?
সেটাই।
জজ, ব্যারিস্টার, উকিল, মাস্টার, ডাক্তার, তা তাহলে
না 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 না, আমার ওইসব লাগ না না, এই শুনুন শুনুন, আমার ওইসব কিচ্ছু লাগবে না।
কি লাগবে?
আমার একটা নম্র, শিক্ষিতা, ভদ্র ঘরের মেয়ে লাগবে।
হ্যাঁ, নম্র, শিক্ষিতা, ভদ্র, তা আবার হবে না কেন?
আর যা লাগবে পকেট ভরিয়ে দেবো আপনাকে।
ওহো, আমি পকেট ভর্তি, আমি ও চিন্তা করি না, ভালোই ঝাড়বো তো, আমি ও চিন্তা করি না।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওটা চিন্তা করতে করি না। আপনি কি বলছেন সেটা বলুন, কি মেয়ে, কেমন মেয়ে লাগবে? ওই
ভদ্র, সভ্য, নামাজি, নামাজি হতে হবে কিন্তু।
নামাজি, হ্যাঁ নামাজি, আচ্ছা এটা আগে ঝেড়ে কাচতে হবে তো।
হুম,
হ্যাঁ নামাজি, আচ্ছা নামাজি মেয়ে, হ্যাঁ আছে আছে, হবে।
আছে? বাহ,
এতদিন আপনি আমার কে বলেননি কেন?
পকেট আমি ভরাবো আপনার।
ওহো, আবার একই কথা। আমি টাকা নিয়ে চিন্তা করি না, আমি ঘাড় মুড়ে সব নেবো, আমি আমি টাকা চিন্তা করি না।
মেয়ের বাপের কাছ থেকে, আমিও মেয়ের বাপের কাছ থেকে নেব।
আর তাক বলি শুনুন, এখন একটা মেয়ে আছে এই আমাদের এই কাছাকাছি, ছলিমুদ্দি শেখের মেয়ে আছে, ছলিমুদ্দি শেখের মেয়ে আছে, একটাই মাত্র মেয়ে, নামাজি পরেশগার।
ভালো মেয়ে,
আর কি মানে কি বলবো, খুব ভালোবাসে মেয়েকে, আর মেয়েকে পাত্র খুঁজছে, ভালো পাত্র পাচ্ছে না, তবে গরিব কিন্তু, অসুবিধা নেই তো।
গরিব না, হোক, নামাজি চেয়েছি আমি,
হ্যাঁ সেটাই তো বলছি।
পকেট আমি ভরাবো।
আরে পকেট নিয়ে আমি আপনার কাছ থেকে আমি টাকা নিয়ে পকেট ভরি ভরি করবো এটা আমি ভাবি না, যদিও মনে এটাই চিন্তা আমার।
তাহলে আজকে কি যা হবে? হাতে সময় হবে?
হ্যাঁ কি বলছেন? সময়?
হ্যাঁ
হ্যাঁ এখন যাবেন কি বলুন না?
না না এখন হবে না, এখন তো আমি বাজারে যাচ্ছি।
তাহলে
চারটের দিকে ওই ওই দোকানে, ওই মিঠাইয়ের দোকানের কাছে।
চারটের দিকে? না না না, আমার আর বিভিন্ন রকমের ঘটকালি আছে আবার। না দেখি ভাই, বিকেল বিকেল বল চারটের সময় না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চারটের সময়, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে চারটের সময় হয়ে যাবে।
চারটে হবে তো?
হ্যাঁ আরে আমার কোনো ঘটকালি নেই, তা কী বলবো। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে,
তাহলে আমরা চারটের সময় কিন্তু উম, আমি তাহলে ওখানে দোকানের সামনে চলে আসবো, ঠিক আছে?
অবশ্যই হয়ে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে, কোনো চিন্তা করুন না, অবশ্যই।
ঠিক আছে, মিস করবেন না কিন্তু। ঠিক আছে ঠিক আছে, মিস যেন না হয়।
হ্যাঁ তাহলে তাহলে মনে মনে থাকে জানো।
হ্যাঁ একদম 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 ঠিক আছে।
হ্যাঁ
আসি আব্বা, দাঁড়াও, আসি আসি।
সুসংবাদ সুসংবাদ,
ও আব্বা বলো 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 বলো।
তোর জন্য ভালো মেয়ে পেয়েছি রে,
মানে
বিয়ে দেবো।
কা আমার বিয়ে?
আহ কি খুশি দেখো না। সামাল
আব্বা কি যে বলে আব্বা।
শোন,
হ্যাঁ বলো।
ঘটনার সঙ্গে সব কথা কমপ্লিট।
আচ্ছা ও আব্বা, আব্বা মেয়ে দেখেছো তো?
বল, মেয়ে দেখবো কি? আমি থাকতে মেয়ে দেখবো কি? তোর বাপ বাপ দাদা যা বলবে তাই মেনে চলবি।
না না, আমি কি বলি, আমি কি বলি,
মেয়ে খুব সুন্দর মেয়ে, নামাজি পরেশগার, খুব সুন্দর মেয়ে।
আলহামদুলিল্লাহ। আব্বা দেখতে ভালো,
অত খুশি হসনি?
আব্বা মেয়ে দেখতে ভালো।
নিঃসন্দেহে দেখতে ভালো।
আহ,
তুই যা, তুই এক কাজ কর, তুই গা তো ধুয়ে নে, দেখতে যাবো
হ্যাঁ আজকে
আজকে বিকেল চারটের সময় বলেছি তো, ঠিক আছে?
চারটে অনেক দেরি তো।
হ্যাঁ হ্যাঁ, না না তুই যা, গা তো ধুয়ে নে।
ও বাবা আব্বা, তুমি অনেক দিন পরে একটা ভালো কাজ করেছো, আমার বিয়েটা দিন
আমি সবসময় ভালো কাজই করি রে।
না, তার থেকে এইটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আর বকিস নি, তুই দেরি হয়ে যাবে, তুই চল গা তো ধুয়ে নিবি।
আচ্ছা
তারপর হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ।
তাহলে তাহলে তোমাদের পছন্দ হয়েছে? আরে আমি বলেছিলাম না আপনাকে।
হ্যাঁ
ঘটক মশাই এক কথা,
হ্যাঁ
বিয়ে করবো আমি এবার।
যেমন মেয়ে দেখিয়েছে ঠিক মিলে গেছে।
ওই তো বললাম তো, আরে আমার কথা মিলবে না আবার, এটাই তো কথা।
ঠিক আছে,
আমি বলেছিলাম না আপনাকে যে ভালো ভালো ছেলে আছে, পেয়েছেন তো?
খুব ভালো মেয়ে।
তাহলে
ও আব্বা, আব্বা কথা বলো, তাড়াতাড়ি কথা বলো,
সবই তো বুঝলাম ঘটক মশাই,
হ্যাঁ আরে
বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ বিয়ে করার জন্য পাগলা হয়ে যাচ্ছে।
ভালো ছেলে, ছেলে দেখতে ভালো, সব ঠিক আছে, কিন্তু
আচ্ছা বসে যান
বলে আব্বা
হ্যাঁ
বসে যান,
ঘটক মশাই,
একটা দিনক্ষণ ঠিক করতে হবে।
আরে এই জমিদার মশাইয়ের ছেলের সাথে আমি একজন সামান্য দিন আনা দিন খাওয়া লোক, আমার সঙ্গে কি জমিদার মশাই যায় বলুন?
ডেট তারিখ তাড়াতাড়ি করো।
আরে কি বলছেন আপনি? আরে এই এই পাত্র ছেড়ে দিলে আর পাত্র পাওয়া যাবে না, কি আশ্চর্য!
আরে আপনি বুঝতে পারছেন না, এই জমিদার মশাইদের দাবি দেওয়া চাহিদা এত বেড়ে যাবে, তখন আমি পারবো না। আমি
আহা চিন্তা করছেন কেন? এই ঘটকের কথা মেনে চলবেন।
আমাকে
আচ্ছা ঘটক মশাই,
হ্যাঁ বলুন,
একটাই মাত্র মেনে, তার কি চিন্তা।
চিন্তা করুন চিন্তা করুন।
মেয়ে তো রাজকুমারী, ছেলের সঙ্গে ছেলের সঙ্গে যা মানাবে না, রাজপুত্র।
আমি তো আপনাকে বলেছিলাম।
বাবু বাবু কি পছন্দ হলো?
ও খুব লাফাচ্ছে তো।
হ্যাঁ, তাহলে তাহলে আমরা লেনদেনের কাজটা সেরে ফেলি।
তাড়াতাড়ি কর।
লেনদেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বললেন? লেনদেন নাকি? আমার ছেলের বিয়ে দেবো লেনদেন?
সত্যি আপনি মহান মানুষ। আমি ভেবেছিলাম যে দাবি টাবি করবেন, দাবি করছেন না। এমন ব্যক্তি সত্যি আমার জীবনে আমি দেখি, ধন্য ধন্য ধন্য। এরকম ছেলে দেখি না, এরকম মানুষ আমি।
তবে ঘটক মশাই, তবে একটা বর্তমান যা বাজার জানেন তো সব, ছেলে বিয়ে করবে, ছেলের বন্ধু বান্ধব যাবে, শুধুই বরযাত্রী হলে খুব ভালো হয়।
হ্যাঁ হুম হুম এটাও খুব একটা ভুল নয়।
আমি আমার এতে মত নেই।
দুশো বরযাত্রী কি এমন
ঘটক মশাই আপনি বুঝতে পারছেন না, আমার দশ জনের বেশি আমি নিতেই পারবো না, আমি দুশো জন বরযাত্রী।
আচ্ছা আচ্ছা, ওটা এ বাদ দিন।
কি মুশকিল। আচ্ছা ওটা ওটা ঠিক হয়ে গেল, ওটা ঠিক হয়ে গেল, ও দুশো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা বলি। হ্যাঁ, খুব তো ঠান্ডা পড়েছে,
আচ্ছা হ্যাঁ
বিয়ে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, একটা ভাবছিলাম কি জানেন, ওই মেঝেতে শোবে, ঠান্ডা লেগে যাবে, ওনার মেয়ে ওনার জামাই, আমি তো গিয়ে থাকবো না।
না তো সে তো অবশ্যই হ্যাঁ সে হ্যাঁ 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 অবশ্যই।
ওই কি বলে বক্স খাট না কি একটা বলে না, হ্যাঁ ওই একটা ওই একটা শাল সেগুন গাছের থেকে একটা একটা বলে দেবেন।
বস খাট, হ্যাঁ বস খাট, হ্যাঁ হয়ে যাবে। শাল সেগুনের লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে
ওরে আল্লাহ, আমি
তুই চলো
খুব একটা খারাপ দাবি করেনি,
বললাম
বদমাশ আমি চলো।
এ খুব একটা খারাপ কিছু বলেনি, এটা স্বাভাবিক।
ঘটক মশাই তুমি কিন্তু আমার ওপরে এই এক শুরু করেছে, আমি কি বুঝতে
আচ্ছা শুনুন,
হ্যাঁ বলুন বলুন,
পারছি না গো।
শীত তো চলে যাচ্ছে দু মাস পরে, শীত চলে যাচ্ছে।
চিন্তা করুন না, চিন্তা করুন। হ্যাঁ
আমার গরমের সময় না ঠান্ডা পানি খেতে খুব আশা হয়, আমি খাবো না, ছেলের জন্য একটা ফ্রিজ বলে ফ্রিজ, ওই ফ্রিজ একটা আমার দিয়ে হ্যাঁ,
আচ্ছা সে তো অবশ্যই। ফ্রিজ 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 আরে
বাবা
তুই চুপ করবি? আরে আর একটু গরম পড়লে খুব গরম হয়, খুব গরম।
হ্যাঁ আচ্ছা,
এই এসি না কি বলে, এসির ব্যবস্থা করে দিন।
বেশি কিছু চেয়েছে মাত্র এসি
বাবা
তুই চুপ করবি?
ফ্রিজ আর খাট সেগুনের, আর এমন কি এই কটাই তো, এই কটা দিতে পারবে না।
হুম,
ঘটক মশাই আপনি মনে হয় বুঝতে পারছেন না, আমার যেটুকু জমি জায়গা সম্পত্তি আছে সেটুকুও পর্যন্ত সব বিলিয়ে
বাবা, তুমি কি করছো?
আর দিলেই বাকি।
চলে যাবে ঘটক মশাই, বুঝতে পারছেন না গো।
আরে আরে মেয়ের জন্য সবকিছু করতে হয়, ওই কেউ ভাবে?
ওই একটাই মেয়ের জন্য আমি সবকিছু এই হারিয়ে চলে যাবে, আর এই এইরকম
তুই যা,
আমি ঘরে যাচ্ছি।
ভালো জমিদার মশাই ছেলে।
এই পাত্রটা ছেড়ে গেলে আর অন্য পাত্র পাবেন না, এইটা রাজি হয়ে যান, দিয়ে দিন, কষ্ট করে দিয়ে দিন না। আরে আপনি চিন্তা করবেন না,
উফ,
হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
রে কি চিন্তা নিয়ে।
হ্যাঁ, তাহলে আমার ওই বুলেট দেবেন, বুলেট, বুলেট চালাবো আমি।
আবার কি বুলেট? বাইক বাইক বাইকের কথা
হ্যাঁ, ওই দিলে হবে।
ওরে আল্লাহ, এ কি বলে?
আবার আপনি চালাবেন,
আপনার ওর তো খরচা বাঁচিয়ে দেবো, বললেন না, বল।
এটাও ঠিক, আমাকে দেবে বলছে। আচ্ছা ঠিক আছে, শুনুন এটাও হয়ে যাবে, ম্যানেজ করে দিন।
হ্যাঁ,
আর এমন কি বাইক, খাট, ফ্রিজ, এসি, এই মাত্র কটা, আর ওই দুশো বরযাত্রী না তিনশো বরযাত্রী চেয়েছে, এ আর এমন কি, হ্যাঁ রাজি হয়ে যান।
আর তিনশো বরযাত্রী।
আর রাজি কি হতে হবে, আমার ওই জমি জায়গা সম্পত্তি যেটুকু আছে সেটুকু সবটুকুই ওই।
এরকম বলে? না না না, না না, চিন্তা করবে না, চিন্তা করবে না।
আর কি হবে বলুন, গরিবের তো এইভাবেই সময় যায় গো, আমাদের আর কেউ নেই।
আরে না না, আরে আমি আছি, না না, ও চিন্তা করো, আরে আমি আছি তো সঙ্গে, অসুবিধা কি আছে?
ওরে আল্লাহ।
আমি তো আছি তোমার মাছ দেওয়ার জন্য, তোমাকে আমি সাহায্য।
করবো না। কি নেই আমাদের? বক্স, খাট, আলমারি, ফ্রিজ, এসি সব তো আছে। আবার আবার নিতে হবে। আবার যৌতুক, যৌতুক বলে না আজকাল, যৌতুকের অন্য স্টাইল শিখেছে। বলে বক্স খাট দেবে, আপনার মেয়ে শোবে। কেন আমি কি এতদিন মেঝে শুই নাকি? আমি কি বিছানায় শুই না?
বেটা কি বলছিস?
হ্যাঁ, আমার বউ এসে আমার বিছানায় শোবে, আলমারি সে ব্যবহার করবে।
ও বেটা
হ্যাঁ
কি বাবা করছিস? ওই
আব্বা, তুমি এটা কিন্তু ঠিক করলে না। আব্বা
কি ঠিক করিনি? কি ঠিক করিনি?
তুমি এটা কি ঠিক করেছো বলো?
কি বল?
তুমি তো যৌতুক পণ এসবে বিশ্বাস করো না।
ওরা যৌতুক খুশি করে দিচ্ছে তো, খুশি করে।
দেখেছো দেখেছো খুশি করে চাইপে দিচ্ছে।
তোর বন্ধু বান্ধব আসবে, তোর বন্ধু বান্ধব আসবে, আত্মীয় স্বজন আসবে, ওরাই তো থাকবে, আমি থাকবো? আমি থাকবো কি আর?
আমার যা আছে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ও ওটাই ব্যবহার করবে, আমার বউ এসে ওটাই ওটাই ব্যবহার করবে। তুমি আবার মেয়ের বাপকে চাপ দিয়ে ওইসব নেওয়ার কোনো দরকার আছে আব্বা?
তোর তো ভালোর জন্য বলেছি বল। তুই আমার তোর ঘরে সুতো দিবি, আমার ফ্রিজে পানি দিবি, এসি হাওয়া খাইতে দিবি? তুই বল, তোর তো ভালোর জন্য বলেছি বাপ, তোর ভালোর জন্য বলেছি আমি।
আব্বা তুমি এত বড় জুলুম করতে পারলে, মেয়ের বাপটার উপরে এত বড় জুলুম করতে পারলে, হ্যাঁ মেয়ের বাপটাকে এত বড় জুলুম করে চাইপিয়ে দিতে পারলে? আব্বা তুমি একটু আল্লাহর ভয় করলে না?
কি
আল্লাহ পাক তো বলেছে তোমরা অন্যায়ভাবে কারোর সম্পত্তি আত্মসাৎ করো না, তুমি এটা আত্মসাৎ করলে না। তুমি কি ওনার কাছে সম্পত্তি জমিয়ে রেখেছো যে তুমি বিনা কৌশলে নিত্য নতুন কৌশল নিয়ে তুমি তার কাছ থেকে চেয়ে নেবে? হ্যাঁ, এটা আত্মসাৎ নয়? যৌতুক, পণ, এটা একটা ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দটা প্রত্যেক পিতাদের মেহনত, সারাটা জীবনের মেহনত ধ্বংস করে দিচ্ছে। এই যৌতুক একটা মেয়ের পিতা তিল তিল করে মাথার ঘাম পায়ে ফেলে কিছুটা উপার্জন করে সঞ্চয় করে রাখে, আর আমাদের মতো কিছু ছেলে আছে, আমার পিতাদের মতো কিছু লোকেরা আছে, বিয়ের নাম করে সেগুলো লুট করে নিয়ে চলে যায়, সেগুলো লুট করে নিয়ে চলে যায়। ওই জন্য আমাদের সব যুবক ছেলেদের কাছে আজকে অঙ্গীকার করব, বিয়ে করবে যৌতুক ছাড়াই বিয়ে করবে, বুক ফুলিয়ে আল্লাহর হুকুমকে মর্যাদা দিয়েই বিয়ে করবে, যৌতুক ছাড়াই বিয়ে করবে। আর আব্বা তুমিও শুনে রাখো, আমিও বিয়ে করব, যৌতুক ছাড়াই বিয়ে করব,
ঠিক আছে, তুই বিয়ে করবি, তুই নিবি নি, আমার কি? আমি কদিন আর বাঁচবো, যা খুশি কর, আমি রাজি আছি, যা।
যৌতুক ছাড়াই আমি বিয়ে করব। আপনারা পিতারা রাজি আছেন তো আমার কথা মতো? আপনারাও মেয়ের পিতারাও এরকম বিনা যৌতুকে বিনা পণেই আপনাদের মেয়েকে বিয়ে দেবেন।